আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা ক্যানভার আরও একটি ডিজাইন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে মূলত আমি ক্যানভার ডিজাইন নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা যারা নিজেদের প্রোডাক্ট প্রচারণার জন্য বিভিন্ন অ্যানিমেটেড ভিডিও তৈরি করে থাকি কিংবা ক্লায়েন্টের বিভিন্ন প্রোডাক্ট প্রচারণার জন্য কিছু অ্যানিমেটেড ভিডিও দরকার হয়, তো আমরা ঠিক সেই রকম একটা ক্যানভার ডিজাইনের মাধ্যমে অ্যানিমেটেড ভিডিও রেডি করব। তো আজকে আমি সেরকম একটা প্রোডাক্ট যেমন পামের কোলা, এটা নিয়ে আমি ডিজাইন করে দেখাবো প্র্যাকটিক্যালি আপনাদেরকে। তো চলুন আমরা শুরুতেই গুগলে যাই, গুগল থেকে আমরা ক্যানভাতে যাব। এর আগে একটি কথা বলে নিই, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি উপকৃত হন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের এর ডিজাইনেবল ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা সরাসরি ক্যানভাতে যাচ্ছি। ক্যানভাতে যাওয়ার পর আমরা যেহেতু অ্যানিমেটেড একটা ভিডিও রেডি করব, আমরা অবশ্যই ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর আমরা ইউটিউব ভিডিও 1080 এটা পিক্সেলের এটা নিব, অর্থাৎ 1920 × 1080 এই পিক্সেলের আমরা এই ফরম্যাটটা আমরা নিব। এটাতে আমি প্রেস করার পর নতুন একটা ইন্টারফেস আসছে। ইন্টারফেসে সরাসরি আমরা যেহেতু একটা প্রোডাক্টের প্রচারণা করব অ্যানিমেটেড ভিডিওর মাধ্যমে, তো আমরা সরাসরি আপলোডে যাব। আমি এখানে আফগানি একটা প্রোডাক্ট আপলোড করে রাখছিলাম, যেমন পামির কোলা, আপনারা অনেকেই জানেন। এটা আমি এখানে নিয়ে আসব। নিয়ে আসার পর এটা যেহেতু ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট, আমাদেরও ব্যাকগ্রাউন্ড আপাতত হোয়াইট, আমরা এই ক্যান বোতলটির আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিব। রিমুভ করার পর করে নিই আমরা ব্যাকগ্রাউন্ডটা একটু কালার করে নিই। ব্যাকগ্রাউন্ড কালার করার জন্য আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এটাতে ক্লিক করে আমরা ব্যাকগ্রাউন্ড কালারে ক্লিক করব। কালারে ক্লিক করার পর আমরা অ্যাড এ নিউ কালারে ক্লিক করে গ্রেডিয়েন্টে যাব। গ্রেডিয়েন্টে যাওয়ার পর আমরা এখান থেকে যে কোনো একটা স্টাইল চয়েস করে নিব। যেমন আমি এই স্টাইলটা আমি চয়েস করে নিলাম। এটা নেওয়ার পরে আমি এই কালারটাকে একটু চেঞ্জ করে নিই। এই কালারটা চেঞ্জ করার জন্য আমরা এখানে পিকে কালারে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি ক্যানের বোতলের উপরে এভাবে রাখলে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা হোয়াইট কালারটা একটা চেঞ্জ নিয়ে আসব। এটা তো ফিকে কালারে ক্লিক করব। ফিকে কালারে ক্লিক করার পর আমরা ক্যানভা বোতলের এই ডিজাইনটা যদি এভাবে এখানে নিয়ে আসি, এখানে ক্লিক করে দিই, তাহলে আচ্ছা প্রায় দুইটাই হুবহু হয়ে গেছে। আমরা একটু চেঞ্জ করে নিই। চেঞ্জ করার জন্য আবার এখানে ক্লিক করে এটাতে যাব। আমরা একটু হোয়াইটের দিকে নিই, একটু হোয়াইট নিলে মনে একটু বেটার হবে। আচ্ছা যাই হোক, এটা হয়ে গেছে। এরপর আমাদের বাকি কাজ হচ্ছে আমরা একটা এলিমেন্ট থেকে শ্যাডো নিব, অর্থাৎ ক্যানের পামের কোলা বোতলটা রাখার পর অর্থাৎ কোন একটা টেবিলের উপর রাখার পর যে একটা শ্যাডো আসে, সেই শ্যাডোটা আমরা নিব। আমি আগে কাজ করছিলাম, সে আমি আচ্ছা যেখানে আমি শ্যাডো দিয়ে লিখি SHADW, আমি শ্যাডো লিখে প্রেস করার পর এখানে একটা আসছে গ্রাফিক্সে, এটা নামটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আছে ড্রপ শ্যাডো। আমরা ড্রপ শ্যাডোটা আমরা এভাবে নিয়ে আসবো। এভাবে নিয়ে আসার পর এটা আমরা একটু কাস্টমাইজ করে নিব। কাস্টমাইজ আপনারা আপনাদের মতো করে নেবেন, আমি আমার মতো করে নিচ্ছি। এভাবে আমরা রাখবো। এটা রাখার পর এটাতে প্রেস করার পর পজিশনে যাব। পজিশন থেকে আমি টপ ব্যাকে দিব, অর্থাৎ ক্যান বোতলের ড্রপ শ্যাডোটা পিছনে চলে যাবে। আমি টপ ব্যাকে দিচ্ছি, এই যে পিছনে চলে গেছে। এবার আমি দুইটাকে ক্লিক করে একসাথে আমি গ্রুপ করে দিব। গ্রুপ করে দিলে কি হবে, এটা মুভ করতে দুইটাই মুভ হবে। তো আমরা এটা একটু মিডলে রাখলাম। মিডলে রাখার পর আমাদের এখন এর পরবর্তী কাজ হচ্ছে আমরা এটা করার পরে এটাতে আমরা দুইটাই প্রেস করে আমরা লেফট সাইডে নিয়ে যাব। লেফট সাইডে নিয়ে যাওয়ার পর আমরা অ্যানিমেটে ক্লিক করব। অ্যানিমেটে ক্লিক করার পর আমরা ক্রিয়েট অ্যান অ্যানিমেশনে প্রেস করে এখানে লিখে আছে ক্রিয়েট অ্যান অ্যানিমেশন। আমরা কিবোর্ডের শিফট বাটন চেপে ধরে হাতে এটা এভাবে ড্রাগ ডাউন করে আমি নিয়ে আসবো, মিডল নিয়ে আসবো, ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর আমি এখানে মুভমেন্ট স্টাইলটা একটু চেঞ্জ করে নিচ্ছি। এটা অরিজিনালভাবে আছে, আমরা স্মুথলি করে দিচ্ছি। স্মুথলি করার পর কতটা স্মার্ট হয়ে গেছে একটু দেখেন। স্পিডটা আমরা একটু কমিয়ে দিব যাতে ক্যানের বোতল এবং ব্যাকগ্রাউন্ডে যাতে একদম ভিজিবলভাবে দেখা যায়। এরপরে আমরা ট্যাক্সে যাব, আমরা ট্যাক্সে যাচ্ছি। ট্যাক্স থেকে অ্যাড এ হেডলাইনে ক্লিক করে আমরা ক্যান বোতলের নামটা আমরা দিব, নাম হচ্ছে পামির কোলা, পি পামির কোলা লেখার পর আমরা ফন্টের স্টাইলটা একটু চেঞ্জ করে নিব। তো আমরা অনেকগুলো স্টাইল আছে, আপনারা যে কোনো একটা ফন্ট নিতে পারেন। আমার কাছে এই ফন্টটা ভালো লাগতেছে, আমি এটা নিচ্ছি। এটাকে কপি করব, ডুপ্লিকেট করার পরে এটাতে আমি কোলা লিখে দিব। আচ্ছা, কোলা লিখার পর আমরা এটা একটু রাইট সাইডে নিয়ে আসব। রাইট সাইডে নিয়ে আসার পর আমরা একটু দেখি কি অবস্থা হয়। এখন প্লে দিয়ে দেখি। আমি প্লে দিলাম। যা প্লে দেওয়ার পরে লেখাটাকে আমি একটু বড় করে নিচ্ছি। এভাবে এসে আমি এটাকে একটু বড় করে নিচ্ছি। আমি আরেকবার একটু প্লে দিয়ে দেখতেছি কি অবস্থা হয়।
আচ্ছা, এরপরে আমরা লেখাটাকে একটু অ্যানিমেট করে নিব। লেখাটাকে অ্যানিমেট করার জন্য আমরা এটাকে গ্রুপ করে নিই, আগে গ্রুপ করে নিলাম। প্রথম লেখাটাকে আমরা ক্লিক করার পর দেখেন, এটাতে ক্লিক করার পর আমরা অ্যানিমেটে যাব। অ্যানিমেটে আপনারা অনেকগুলো অ্যানিমেট এখানে দেখতে পাচ্ছেন। আমরা জেনারেল থেকে ফ্যানটা আমরা নিব। ফ্যানটা নেওয়ার পরে আমরা বোথে প্রেস করব, অ্যানিমেটেড স্পিডটা একটু কমিয়ে দিই। এরপরে আমরা কোলাতে যাব। কোলাতে যাওয়ার পর আমরা সেমভাবে দিব, ফ্যানে রাখবো, কিন্তু আমরা একটা ক্রিয়েটিভিটি আনার জন্য ডিজাইনে বোথে ক্লিক করে কলার স্পিডটা আমরা একটু কমিয়ে দেব, যাতে একদম ক্রিয়েটিভিটিটা স্মার্ট হয়, যে অ্যানিমেটটা যাতে স্মার্টভাবে ফুটিয়ে ওঠে। আমি আর একটু প্লে দিয়ে দেখি। আচ্ছা, এখন একটা বিষয় লক্ষণীয়, এই যে পামির কোলা ক্যানের সাথে লেখাটা একেবারেই অ্যানিমেটেড হয়ে আসতেছে। তো সেই জন্য আমরা এটাতে ক্লিক করে আমরা লেখাতে ক্লিক করে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করার মাধ্যমে শো এলিমেন্ট টাইমিংয়ে প্রেস করব। প্রেস করার পর আমরা একটু বোঝানোর স্বার্থে আমরা একটু জুম আউট করে নিচ্ছি। আচ্ছা, এভাবে থাক, এভাবে থাক। এরপর আমরা দেখি ক্যানটা কোথায় গিয়ে থামে, অ্যানিমেটেড ক্যানটা কোথায় গিয়ে থামে আমরা দেখি। আচ্ছা, এখানে থামছে। তাহলে আমরা এটাকে একটু ছোট করে দিই। একটু লক্ষণীয় ব্যাপার হচ্ছে ক্যানভাটা যেখানে থামতেছে আমরা ওখান থেকে আমরা লেখাটা স্টার্ট করব। এটাকেও আমরা ওভাবে করে দিচ্ছি, 2 সেকেন্ড দিচ্ছি। আমরা এটাকে দেখি কতটুকু হয়, এটাকে আমরা 2 সেকেন্ড করে দিচ্ছি। আবার একটু প্লে দিয়ে দেখি। আচ্ছা, হ্যাঁ, একদম পারফেক্টলি হয়ে গেছে আমাদের কাজটা। এরপরে আমরা এখন আমাদের বাকি কাজ হচ্ছে আমরা এটা 5 সেকেন্ডের অ্যানিমেশন, আমরা এটা একটু অ্যানিমেশন একটু বাড়িয়ে দিয়ে আমরা এখানে টাইমিং লেখা আছে, আমরা এখানে জেনারেলি 5 সেকেন্ড আছে, আমরা 8 সেকেন্ড করে দিচ্ছি। আমরা মাউসের 8 দিয়ে এখানে আমরা কিবোর্ডের এন্টার প্রেস করব, যে 8 হয়ে গেছে। এবার আমরা একটু আবার প্লে দিয়ে দেখি, স্মুথলি ক্যানটা রাইট সাইডে আসছে। এরপরে পামির কোলাটা একের পর এক অ্যানিমেশন হয়েছে। এবার আমরা চাইলে এখানে একটা এই যে পামির কোলা ক্যানটা আসার পর, পামির কোলা ক্যানটা আসার পর যখন লেখাটা অ্যানিমেটেড হবে তখন আমরা চাইলে একটা ইফেক্ট ইউজ করতে পারি। তো ইফেক্ট ইউজ করার জন্য আপনাদেরকে ইফেক্ট দেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম এলিমেন্টে যেতে হবে। এলিমেন্ট থেকে আপনি এখানে লিখবেন ট্রানজিশন। ট্রানজিশন লেখার পর এই যে ট্রানজিশন, এটা লেখার পর আপনি অডিওতে যাবেন। অডিও অপশনে প্রেস করার পর অনেকগুলো এখানে সাউন্ড ইফেক্ট দেখতে পাচ্ছেন, আমি একটা দিয়ে দেখি। আচ্ছা, অনেকগুলা সাউন্ড ইফেক্ট আছে, আমরা এই ইফেক্টটা আমরা নিব। এটা যখন আমরা এখানে ক্লিক করব, এটা 1.7 সেকেন্ড আছে, আমরা এটা একটু 8 সেকেন্ড নিচ্ছি। এবার আমরা একটু প্লে দিয়ে দেখি কি হয়। আমরা একটু আগে নিয়ে ফেলে দিই। আচ্ছা হ্যাঁ, লিখের সাথে একদম সাউন্ড ইফেক্টটা পারফেক্ট হয়ে গেছে। এটাকে আমরা কন্ট্রোল সি দিব, নয়তো বা মাউসের রাইট বাটন ক্লিক করে কপি দিব। কপি দিয়ে দেওয়ার পর আমরা একটু প্লে দিয়ে দেখি লেখাটা কোথায় শেষ হয়। হ্যাঁ, লেখাটা যেখানে শেষ হচ্ছে সেখানে আমরা কপি পেস্ট দিচ্ছি। আচ্ছা, কপি পেস্ট যেটা একটু আমরা ছোটো করে নিচ্ছি, 5 সেকেন্ড দিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে আর একটু প্লে দিয়ে দেখি যে হ্যাঁ, ইফেক্টটা বরাবর কাজ দিচ্ছে। আচ্ছা, ইফেক্ট এটা আমরা একটু সামনে নিয়ে আসি। এটা হচ্ছে মানে আমাদের লেখাটা যখন অ্যানিমেটেড হয়ে আসবে তখন একটা সাউন্ড ইফেক্ট দিবে, এরপর যখন চলে যাবে তখন একটা সাউন্ড এফেক্ট দিবে। অর্থাৎ স্টার্টিংয়ে একটা সাউন্ড ইফেক্ট এবং শেষ হওয়ার সময় একটা সাউন্ড ইফেক্ট দিবে। আমি এগেইন প্লে দিচ্ছি, ইফেক্ট, এই যে ইফেক্ট, এটা পারফেক্টলি একটা স্লাইড রেডি হয়ে গেল। আমরা এখন সেকেন্ড স্লাইডে যাব। সেকেন্ড আরেকটি স্লাইড নেওয়ার জন্য আমরা প্রথম স্লাইডে মাউসের রাইট বাটন ক্লিক করার মাধ্যমে ডুপ্লিকেট পেজটা নিব। শর্টকাট কিবোর্ড থেকে আপনারা ইউজ করতে চাইলে কন্ট্রোল ডি দিলে হয়ে যাবে, কন্ট্রোল দিলে দিতে পারবেন। আর মাউসের রাইট বাটন ক্লিক করলে ডুপ্লিকেট পেজ আসবে, এটাতে আমরা ক্লিক করব। ডুপ্লিকেট পেজ আমাদের চলে আসছে। এরপর আমরা দেখি ক্যানটা কোথায় গিয়ে থামে। আচ্ছা, ক্যানটা যেখানে থামলো সেখান থেকে আমরা কাজ করে নিব। ক্যানের বোতলটা যেখানে গিয়ে থামছে আমরা সেখান থেকে আবার একটু কাজ করে নিব। এটা আমি এখানে নিয়ে আসব। এখানে নিয়ে আসার পর আমি একটু বড় সাইজের করে দিব। বড় সাইজের করার পর আমি একটু কাস্টমাইজ করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে কিংবা ক্লায়েন্ট আপনাকে যেভাবে রিকোয়ারমেন্ট দেয় ওভাবে করে আপনি ট্রানজিশনটা রেডি করবেন, অ্যানিমেটেড ভিডিওটা রেডি করবেন। আমি এটা একটু বড় করে দিলাম। বড় করার পর এখন আমার কাজ হচ্ছে আমি কর্নারে ক্লিক করব। এই কর্নারে ক্লিক করলে এখানে কাস্টম আসবে। এই কর্নারে ভালোভাবে দেখেন, এই কর্নারে অর্থাৎ ক্যানের বোতলে ক্লিক করার পর যখন এই কর্নারে ক্লিক করবেন কাস্টম আসবে। কাস্টমে গিয়ে আপনি এটা ডিলিট করে দিবেন। কেন ডিলিট করে দিবেন? প্রথমটা ট্রানজিশন অ্যানিমেটেড, এই অ্যানিমেটেড সেম হয়ে গেছে। আমরা সেকেন্ড স্লাইডে এটা আমরা ডিলিট করে দিচ্ছি, এটা আমাদের এই মুহূর্তে দরকার নাই। এরপরে দেওয়ার পরে আমরা আর একটু এদিকে নিয়ে আসবো। ফার্মের কোলাটাকে আমরা একটু কাস্টমাইজ করে বড় করে নিব। এবার এটাকে আমরা লিখবো যে ফ্রেশ জুস।
এটাকে আমরা লিখে ফ্রেশ JUICE। আচ্ছা, আমি আনগ্রুপ করে নিচ্ছি। জুসি ক্লিক করার পর আমরা জুসটাকে একটু বড় করে নিচ্ছি। এরপর আমি এটাকে দুইটাকে আবার গ্রুপ করলাম। গ্রুপ করার পরে আমি একটু এই স্লাইডের সাথে আমরা ট্রানজিশনটা রেডি করে নিই। আমি এখানে এতে দেখতে পাচ্ছেন অ্যাড ট্রানজিশন, অ্যাড ট্রানজিশনে ক্লিক করলে আমরা ম্যাচ অ্যান্ড মুভ দিব। ম্যাচ অ্যান্ড মুভ দিলে, ম্যাচ অ্যান্ড মুভ দেওয়ার পর আমরা ডিউরেশন সেকেন্ড এটা একটু আমরা বাড়িয়ে নিব যাতে স্মুথলি ভিডিওটা প্লে হয়। এখানে 0.5 আছে, আমরা 1.5 করে দিব, এন্টারে প্রেস করব। আমি এবার একটু প্লে দিয়ে দেখি। প্রথম স্লাইডের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, পামির কোলা আসছে, যাওয়ার সময় একটা ট্রানজিশন সাউন্ড হবে। আচ্ছা, এটা সামনে চলে আসছে। হ্যাঁ, এরপরে এটাতে আমরা চাইলে সেম সাউন্ডটা আমরা এখানে থেকে কপি করে আমরা এখানে দিতে পারবো। অর্থাৎ লেখার এখানে লেখাটার এখানে আমি এটা আবার প্রেস করলাম, সরি, আমি এই ট্রানজিশনটা আমি কপি করব। কপি করে এই ফ্রেশ লেখাটা যেখান থেকে শুরু হবে এখানে আমি সেম ট্রানজিশন অর্থাৎ সেম সাউন্ডটা আমি বসিয়ে দিব। এরপর আমি একটু দেখি, হ্যাঁ, লেখাটা যখন চলে যাবে তখন আমি সাউন্ড ইফেক্টটাকে আমি বসিয়ে দিব। এই যে বসিয়ে দিলাম। এবার আমি একটু প্লে দিয়ে দেখি কি অবস্থা হয়। আচ্ছা, আমি এখানে একটা কাজ আর একটু দেখি, আবার একটু প্লে দিয়ে দেখাচ্ছি। আমি একদম আপনাদেরকে প্র্যাকটিক্যালি স্টেপ বাই স্টেপ কাজগুলো দেখাচ্ছি যাতে আপনাদের কোনো ধরনের বুঝতে অসুবিধা না হয়। আমি এই ট্রানজ্যাকশনটা এখানে চলে আসছে, আমি এটাকে কপি করে না এভাবে মুভ করে আমি এটাকে এই সাইডে নিয়ে আসি। আমি এটা একটু ছোট করে দিই। এবার আমি এখান থেকে একটু প্লে দিয়ে দেখি। আচ্ছা, এটা হয়নি, আমি আবার একটু দিচ্ছি। এই ট্রানজ্যাকশনটা এখানে আসার জন্য এটা এভাবে চলে আসছে। এবার হবে আশা করি। আমি দেখি, আমি একটু প্লে দিয়ে দেখি। আসছে, ফার্মের কলা আসছে। এরপর ফার্মের কলা যখন চলে যাবে তখন একটা ট্রানজিশন হয়েছে, এই শেষ। এটা হয়েছে। আচ্ছা হ্যাঁ, যখন চলে যাচ্ছে এটা একটা ট্রানজেকশন।
হ্যাঁ, সেম। এখন আমাদের ১ নাম্বার, ২ নাম্বার দুইটা স্লাইডের কাজ শেষ। এখন আমরা চাইলে আর একটা ডিজাইনের স্লাইড নিতে পারবো। আমি সেমভাবে মাউসের রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেট পেজ একটা নিলাম। নেওয়ার পরে আমরা এই বোতলটাকে, ক্যানের বোতলটাকে আমরা একটু ছোটো করে নিব। সাইজ ছোটো করার পরে আমি এটা চাচ্ছি আমি এখানে রাখতে। এখানে রাখার পরে আমি একটু ভালোভাবে দেখাচ্ছি এটা। আচ্ছা, আমি এটাতে ক্লিক করার পর এখানে ক্লিক করে এটাতে তো কোনো অ্যানিমেটেড ছিল না আগে থেকে, তা আমি এখানে আগে ট্রানজ্যাকশনটা এড করে নিই। ট্রানজ্যাকশন ম্যাচ অ্যান্ড মুভ দিচ্ছি। হ্যাঁ, এটা দেওয়ার পরে এরপরে আমরা লেখাটাকে একটু ছোট করে নিচ্ছি, এটাকে আমরা ছোট করে নিই। আচ্ছা, সেমভাবে থাক, কন্ট্রোল জেড দিয়ে আমরা এদিকে নিয়ে আসলাম। হ্যাঁ, এটাতে নেওয়ার পর আমরা এখানে কি দিব, আমরা আচ্ছা, আমি লেখাটাকে আগে আনগ্রুপ করে নিচ্ছি, যেহেতু দুইটা লেখা একসাথে গ্রুপ করা ছিল, লিখলে একটু এলোমেলো হয়ে যাচ্ছে। আমি অর্গানিক লিখতেছি। অর্গানিক লিখার পরে আমি লেখাটাকে একটু বড় করে দিব। এবার একটু আমি কাস্টমাইজ নিজের মতো করে করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে একটু প্লে দিয়ে দেখাই এখান থেকে। আচ্ছা, আসার পরে আমি লেখাটাকে একটু এভাবে নিয়ে আসি। হ্যাঁ, এটা একটু আসলে পরে থাক। হ্যাঁ, এটাতে আনার পরে আমি এখানে একটা ট্রানজেকশন অ্যাড করি, দেখি। আচ্ছা, ফ্যান অ্যাড করা ছিল, অ্যানিমেটেড ছিল, আমি একটু এখান থেকে প্লে দিয়ে দেখি। হ্যাঁ, এখানে আমি চাইলে ঠিক সেম সাউন্ড ইফেক্টটা কপি করলাম, কপি করে আমি ইউজ করতে পারি, এখানে দিব। এরপরে লেখাটা যখন শেষ হয়ে যাবে, হ্যাঁ, লেখাটা যখন শেষ হয়ে যাবে, আমি একটু দেখতেছি কোথায় গিয়ে শেষ হয়। আচ্ছা, এখান থেকে আমরা এভাবে দিলাম। দেখেন আমি ফাইনালি একটু প্লে দিয়ে দেখতেছি। আপনার কাজের সাথে বা ক্লায়েন্ট আপনাকে যদি কয়েকটা স্লাইডের একটা প্রোডাক্টের প্রচারণার জন্য অ্যানিমেটেড ভিডিও রেডি করে দিতে পারে, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি কাজ করবেন, কিংবা আপনার ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার জন্য যদি এরকম প্রোডাক্টের অ্যানিমেটেড ভিডিও রেডি করতে হয়, তখন আপনি আপনার মতো করে ডিজাইনটা ক্রিয়েট করবেন। তো আমি একটু প্লে দিয়ে দেখতেছি আমাদের কাজটা কীভাবে হলো।
Fresh juice. আচ্ছা, এরপরে অ্যানিমেটেডে আমরা একটা এখানে কাজ ভুল করছি, আমি একটু দেখাচ্ছি। আমরা চেঞ্জ ট্রানজিশনে ক্লিক করে আমরা এখানে সেকেন্ডটা, যেহেতু আমরা আগের ট্রানজিশন আমরা 1.5 দিয়েছিলাম, সেকেন্ডের ট্রানজিশনে আমরা এটা চেঞ্জ করি নাই, যার কারণে এটা একটু স্পিডে হচ্ছে। আমরা 1.5 দিয়ে এন্টারে ক্লিক করব। এরপর আমরা ফাইনাল লুকটা একটু দেখি কি হয়। এই যে দেখতে পাচ্ছেন প্রথম স্লাইডের অ্যানিমেশন, লিখাটা আসলো, একটা সাউন্ড ইফেক্ট হলো। সেকেন্ড, একদম আপনি আপনার মতো করে এই ডিজাইনটা ক্রিয়েট করতে পারবেন। আমি প্র্যাকটিক্যালি একটা প্রোডাক্ট নিয়ে দেখিয়েছি বা একটা ডিজাইন দেখিয়েছি, আপনি চাইলে আপনার মতো করে আরও বিভিন্ন রকম ট্রানজিশন তৈরি করতে পারবেন। হ্যাঁ, এই লেখাটার সাথে আমরা ইফেক্ট ট্রানজিশনটা আমরা একটু এদিকে নিয়ে আসি, অর্থাৎ লেখাটা যখন শেষ হবে, দেখেন লেখাটা যখনই শেষ হচ্ছে তখনই আমরা এই ট্রানজিশনটা অ্যাড করব। এরপর আমি এটা একটু কি ছোট করে দিচ্ছি, 5 সেকেন্ডের করে দিচ্ছি। এবার আমি একটু, আচ্ছা, এরপর আমরা একটা কাজ করি, আমরা চাইলে এই অ্যানিমেটেড ভিডিওর সাথে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করব। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করার জন্য আপনারা আপলোডে যাবেন, আপলোডে যাওয়ার পরে অডিওতে যাবেন। অডিওতে আমার একটা আপলোড করা ছিল আগে থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক, আমি সেটা অ্যাপ্লাই করব। আপনারা যদি পিসি বা ল্যাপটপ থেকে আপলোড দিতে চান, এখানে আপলোডে ক্লিক করলে আপনার অনেকগুলো অপশন আছে, সেখান থেকে আপনি ফোল্ডারে গিয়ে নিয়ে আসতে পারবেন। তো আমার কাছে যেহেতু আপলোড করা একটা অডিও ব্যাকগ্রাউন্ড ছিল, আমি এটাতে প্রেস করলাম। আমি আগে এই লেখাটা, এই চিহ্নটাকে এখানে নিয়ে আসছি, একটু স্টার্টিংয়ে নিয়ে আসছি। শুরুতে নিয়ে আসার পর আমি আপলোড থেকে অডিওতে যাব, অডিও থেকে আমি আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে আমি প্রেস করব। তো এটা অনেক লম্বা, আমার একদম যতটুকু প্রয়োজন ততটুকুই অ্যাডজাস্ট হয়ে গেছে। এটাকে যদি আমি একটু ভলিউমটা চেক করতে চাই, তাহলে আমি এখানে ভলিউমে ক্লিক করার মাধ্যমে এখানে আমি যাব, এখান থেকে আমি 0, এখান থেকে আমি 30 দিচ্ছি। 30 দেওয়ার পর দেখি কি হয়। আমি এন্টার প্রেস করলাম। এবার আমি একটু প্লে দিয়ে দেখি কেমন হয়। দেখেন কত স্মার্টলি একটা ব্যাকগ্রাউন্ড সাথে প্রোডাক্টের ইফেক্ট হচ্ছে। এই যে এখানে একটা বিষয় আমি বলিনি, এই ব্যাকগ্রাউন্ড, প্রোডাক্ট, তারপরে লিখার ফন্ট, আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ট্রানজিশন মিউজিক আপনারা চাইলে আপনাদের মতো করে ইউজ করতে পারবেন। এটা একদম নিজের ক্রিয়েটিভিটির মাধ্যমে আপনি আপনার ডিজাইনটাকে ফুটিয়ে তুলতে পারবেন।
এরপরে আমাদের এখন টোটালি কাজ শেষ। এখন আমরা ডাউনলোড করার পালা, আমরা শেয়ার অপশনে যাব। শেয়ার অপশন থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব। এখানে ফাইল টাইপটা অটোমেটিকলি MP4 video দিয়ে থাকবে। আমরা কোয়ালিটি এখানে দেওয়া আছে। আমরা অল পেজ, আমরা তিনটা স্লাইডের কাজ করছি। আমরা যেহেতু তিনটা স্লাইডের কাজ করছি, আমরা তিনটা স্লাইড এখানে ওকে রেখে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। এই যে আমরা আমাদের তিনটা স্লাইডের যে অ্যানিমেটেড ভিডিও রেডি করলাম, সেটা অলরেডি কাজ শুরু হয়েছে, এটা অলরেডি লোড নিচ্ছে। তো যে লোড নেওয়ার পরে আমরা দেখব ফাইনালি দেখি কি হয়, যে ডাউনলোড হয়ে গেছে। আমরা একটু ফাইনালি দেখি আমাদের লোডটা কিভাবে হয়।